আজ একটা জরুরি প্রয়োজনে এই রাজসভায় আমি সবাইকে ডেকে পাঠিয়েছি। আজ থেকে আঠেরো বছর আগে তৎকালীন মন্ত্রীর কন্যা রূপবানের সঙ্গে আমার নাকি এক পুতুল খেলার বিয়ে হয়েছিল। এখন আপনারাই বলুন, যে নারী নাকি আমার চেয়ে এক যুগের বয়স জ্যেষ্ঠা, সেই নারীকে স্ত্রী রূপে গ্রহণ করে আমার মতন একজন পরিপূর্ণ যুবরাজ সুখী হতে পারে কি? আজ আপনাদের সাধারণ বিবেক খাটিয়ে আমার এই প্রশ্নের উত্তর দিন।
অপরাধ মার্জনীয় মহারাজ। আপনার কথিত এই পুতুল খেলার বিয়েতে আমিও উপস্থিত ছিলাম। কাজেই আপনার প্রশ্নের উত্তরে শুধু এইটুকুই বলতে হয়, যার দুঃখ কষ্টের বিনিময়ে আজ আপনি আপনার জীবনের ভালো মন্দ সুখ ও দুঃখ উপলব্ধি করতে পেরেছেন, তাকে গ্রহণ করে শুধু সুখী নয় মহারাজ, ধন্য হওয়া উচিত।
সেনাপতি, আপনার কাছে ওইসব সস্তা আবেগ আর যুক্তি বাক্য আমি শুনতে চাই না। আমার আদেশ, আগামীকাল সূর্যাস্তের পূর্বে ওই অপয়া অলক্ষণে রূপবানকে আমার এই রাজ্য থেকে বের করে দেবেন। এটাই রাজ আদেশ। যান।
না মহারানী, ক্ষমতা হাতে পেয়ে তোমার পুত্র বিজয়ের মাথা খারাপ হয়ে গেছে। সেনাপতি, আপনি এই আদেশ কখনো পালন করবেন না।
অপরাধ নেবেন না মহারাজ, আমি যে বর্তমান মহারাজার বেতনভুক্ত আদেশের দাস।
সেনাপতি, ন্যায় নীতি আর সত্যের পূজারী রাজা বিক্রম রায় চৌধুরী এখনো মরে যায়নি। তার জীবিত অবস্থায় এত বড় অন্যায় অবিচার আপনিও করতে পারেন না।
মহারাজ,
আপনার চোখের সামনে যে স্ত্রী স্বামীর জন্য নিজের জীবনকে বিপন্ন করে দিয়ে এত কিছু করতে পারল, সেই সতী সাধ্বীর প্রতীক রূপবানকে আজ ওই অকৃতজ্ঞ পাষণ্ড রাজার আদেশে রাজ্য থেকে বের করে দেবেন। এত বড় বিচার যে ভগবান সইবে না সেনাপতি।
মহারাজ, আমি যে